আসসালামু আলাইকুম। যাওয়া আসার টিকিট পাচ্ছেন মাত্র তেরোশো নব্বই থেকে পনেরোশো দিরহামের ভিতরে। যাওয়া আসার টিকিট পাবেন তেরোশো নব্বই থেকে পনেরোশো দিরহামের ভিতরে। যারা ঈদে দেশে যেতে পারবেন না কোরবানি ঈদ উপলক্ষে টিকিটের দামের কারণে, তাদের জন্য কোরবানি ঈদের ঠিক দশ থেকে বারো দিন পরে বাংলাদেশে যাবেন। সেখান থেকে তিন মাস, চার মাস, পাঁচ মাস পরও আপনি রিটার্ন ব্যাক করতে পারবেন। এয়ার আরেবিয়া এয়ারলাইন্সে শারজা থেকে চিটাগং অথবা শারজা থেকে ঢাকা। আমি আবারও বলতেছি, যারা কোরবানি ঈদের দশ থেকে বারো দিন পরে যাবেন, সেখান থেকে তিন মাস, চার মাস, পাঁচ মাসও আপনি থাকতে পারবেন। তেরোশো নব্বই থেকে পনেরোশো দেরামের ভিতরে যাওয়া আসা টিকিট পাবেন এয়ার আরেবিয়া এয়ারলাইন্সে। যারা টিকিটগুলো নিতে চাচ্ছেন অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের number zero double five eight double three nine one nine six অথবা zero five zero five three nine three six three five. মনে রাখবেন, এই অফারের টিকিটগুলো দুই দিন থাকবে, দুই দিন পরে কেউ আর ফোন দিবেন না। এবং প্রত্যেকটা ভিডিওর কর্নারে আমাদের তারিখ দেওয়া থাকবে, তারিখ থেকে দুই দিন পরে আমাদেরকে ফোন করলে এই টিকিটগুলো পাবেন। অনেকে আছেন দুই দিন ওভার হয়ে গেল আমাদেরকে ফোন করেন যে টিকিটগুলো আছে কিনা, তখন আর টিকিটগুলো থাকবে না। এবং যারা দূরে আছেন আমাদের অফিসে এসে।